কখনো ভেবে দেখেছেন আমাদের শরীরে ঘাম আসা বন্ধ হয়ে গেলে কি হবে? যদি শরীরের সমস্ত হাড় একসঙ্গে ভেঙে যায় তাহলে বা কি হবে? যদি আপনি টানা দু মাস শুয়ে থাকতে পারেন তাহলে পনেরো লক্ষ টাকা পেতে পারেন। কিভাবে জানেন? বন্ধুরা, মানব শরীরে এরকমই কিছু অজানা ফ্যাক্ট সম্পর্কে জানার জন্য আজকের এই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। নাম্বার ওয়ান, কখনো কোল্ড ড্রিঙ্কস কিংবা আইসক্রিম খাওয়ার সময় এটা মনে হয়েছে যে সমস্ত আইসক্রিম আপনার মস্তিষ্কে চলে গেছে এবং আপনার মস্তিষ্ক অতিরিক্ত ঠান্ডা হয়ে গেছে? যদি আপনার সঙ্গে এটা হয়ে থাকে তাহলে জেনে রাখুন যে এই পরিস্থিতিটাকে ব্রেন ফ্রিজ বলা হয়, যার মেডিকেল টার্ম হলো অ্যাসপেনোফেলিটাইন গ্যাংলিও নিউরালজিয়া। যদিও ব্রেন ফ্রিজ কোনো ভয়ের কিছু নয়, তবে হ্যাঁ, এর ফলে অনেক সময় মাথা বার হয়ে যায়। নাম্বার টু, বন্ধুরা, দু মাস বিছানায় থাকার পরিবর্তে কেউ যদি আপনাকে অনেকগুলো টাকা দেয় তাহলে কি করবেন? হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, নাসা এক্সপেরিমেন্টের জন্য পনেরো লক্ষ টাকা দিবে বলে জানিয়েছে। ছোটবেলায় স্কুলে যাওয়ার সময় আমরা অনেকেই ভাবতাম, এই যদি সকালে যতক্ষণ ইচ্ছা ঘুমানো যেত তাহলে কতই না ভালো হতো। ছোটবেলায় ছোট নয়, শুধু নয়, অনেকে তো বড় হওয়ার পরেও এই স্বপ্নটা দেখেন। আপনারা যারা ইতিমধ্যে নাসা থেকে পনেরো লক্ষ টাকা পাওয়ার স্বপ্ন শুরু করে দিয়েছেন তাদের জানিয়ে রাখি যে হিউম্যান হাইবারনেশন কিন্তু মারাত্মক ক্ষতিকারক হতে পারে। দীর্ঘ সময় শুয়ে থাকলে হার্ট রেট বেড়ে যায়, প্রতি মিনিটে প্রায় দেড়শো বিটস পৌঁছে যায়। বিশেষত থাই এবং ঘাড়ের ব্লাড ফ্লো থেমে যায়। দু মাস পরে শরীর সম্পূর্ণভাবে ঢিলে এবং অকেজো হয়ে যায়, কারণ বিছানায় আমরা প্রত্যেক সপ্তাহে দশ থেকে পনেরো পার্সেন্ট স্ট্রেংথ হারিয়ে ফেলি। এছাড়াও এর ফলে মানসিকভাবে একটি সমস্যা হয় এবং পেট বেড়ে যায়, যেটা আমাদের পক্ষে প্রাণঘাতী প্রমাণিত হতে পারে। তাই টানা দু মাস বিছানায় থেকে পনেরো লক্ষ টাকা আয় করাচ্ছে বাড়ি থেকে বেরিয়ে কয়েক বছরের পরিশ্রম করে পনেরো লক্ষ টাকা আয় করা অনেক ভালো। নাম্বার থ্রি, বন্ধুরা, মিউজিক শুনতে কেন ভালোবাসে? অনেকে দীর্ঘ সময় ধরে কানে ইয়ারফোন লাগিয়ে, আবার অনেকেই স্পিকারে জোরে জোরে গান শুনে। উভয় পরিস্থিতিতে অনেকেই তাদের অভিভাবকদের কাছে শুনে থাকেন যে এত জোরে গান শোনা উচিত নয়, এর জন্য কান খারাপ হয়ে যেতে পারে। এই কথাটা কিন্তু অধিকাংশই সত্যি। দীর্ঘ সময় ধরে হেডফোনে জোরে জোরে গান শুনলে আপনার শ্রবণ শক্তি নষ্ট হয়ে যেতে পারে, এমনকি অ্যান্ড্রাম ড্যামেজ হয়ে যেতে পারে। এছাড়াও হঠাৎ করে আসার তীব্র আওয়াজও এয়ারড্রাম ড্যামেজ করে ফেলতে পারে। মিউজিক ছাড়াও আরও কিছু কিছু অভ্যাস এয়ারড্রামকে ক্ষতিগ্রস্ত করে তুলতে পারে। সেগুলো হলো কানের ময়লা পরিষ্কার করার জন্য কানের মধ্যে কোনো অবজেক্ট ঢোকানো, যেমন পেন্সিল, চাবি, হেয়ারপিন ইত্যাদি ইত্যাদি। অনেকে এগুলোর সাহায্যে এয়ার বের করে থাকে, তবে অভ্যাসটা আপনার এয়ারড্রামকে ড্যামেজ করে দিতে পারে। নাম্বার ফোর, আপনারা অনেকেই হয়তো এটা খেয়াল করছেন যে গরমের সময় কিছু কিছু মানুষের প্রচণ্ড ঘাম হয়, আবার কিছু কিছু মানুষের একেবারেই ঘাম হয় না। বগলে কিংবা টি শার্টের অনেক জায়গায় ঘামের কারণে ভিজে যায়। কিছু কিছু মানুষের ঘাম না হওয়ার কারণে তারা খুবই আনন্দিত হয়, যদিও এটা কিন্তু শরীরের পক্ষে একেবারেই ভালো নয়। এমনকি আমরা এটাও বলতে পারি যে এই অবস্থাটা আপনার পক্ষে প্রাণঘাতী হতে পারে। একেবারেই ঘাম না হওয়ার বিষয়টাকে অ্যানহাইড্রোসিস বলা হয়ে থাকে। ঘাম হলো আমাদের শরীরকে শীতল রাখার একটা স্বাভাবিক প্রক্রিয়া। অ্যানহাইড্রোসিসের কারণে ত্বক সম্পর্কিত একাধিক সমস্যা দেখা দিতে পারে। এছাড়া এই বিষয়টা পরোক্ষভাবে আমাদের শরীর দুর্বল করে তোলে। নাম্বার ফাইভ, আচ্ছা আপনাদের কি মনে আছে শেষবার কবে আপনার নখ কেটেছিলেন? নিশ্চয়ই মনে আছে। তবে অনেকেই নখ বড় রাখতে ভালোবাসেন, বিশেষ করে মেয়েরা নখ বড় করে বিভিন্ন ধরনের নেল আর্ট করে থাকেন। কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন আমরা যদি নখ কাটা বন্ধ করে দিই তাহলে কি হবে? যদিও আমাদের নখ অনেক দীর্ঘ গতিতে বাড়ে, তিন মাসে আনুমানিক এক সেন্টিমিটার বাড়ে, কিন্তু আমরা যদি বছরের পর বছর নখ না কাটি তাহলে নখ বড় হওয়ার সঙ্গে সঙ্গে ব্যাকটেরিয়া, ফাঙ্গাস এবং ইনফেকশনও বাড়তে শুরু করে। এছাড়াও যে আরও কত সমস্যা হতে পারে সেটা তো আপনারাই নিশ্চয়ই অনুমান করতে পারছেন। ছেষট্টি বছর পর্যন্ত নখ না কাটায় শ্রীধর সিল্লালের নাম Guinness Book of World Record অন্তর্ভুক্ত হয়েছে। তিনি উনিশশো বায়ান্ন সালে নখ বড় করতে শুরু করেছিলেন এবং দুই হাজার আঠারো সালে অবশেষে নখ কাটেন। তার বাম হাতের নখ নয়শো নয় সেন্টিমিটার দীর্ঘ হয়ে গিয়েছিল। আপনার মধ্যেও যদি নখ বড় রাখার অবসেশন থেকে থাকে তাহলে পরবর্তী সময় কিন্তু আপনাকে এর জন্য অনেক ভুগতে হবে। শ্রীধরের নখের ওজন এতটাই বেশি হয়ে গিয়েছিল যে তার আঙ্গুল বাঁকা হয়ে গিয়েছিল এবং বাম হাত প্রায় কাজ করা বন্ধ করে দিয়েছিল। শুধু তাই নয়, তার নখের অত্যধিক ওজন তার বাম হাতের নার্ভগুলোকে গুরুতরভাবে ড্যামেজ করে দিয়েছিল, যার ফলে তার বাম কানের শ্রবণ শক্তি নষ্ট হয়ে গিয়েছিল। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচিত ফ্যাক্টগুলোর মধ্যে কোন ফ্যাক্টটা শুনে আপনি সবথেকে বেশি অবাক হয়েছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানান। আজকের মতো এখানে বিদায় দিতে হচ্ছে। পরবর্তীতে আমাদের চ্যানেলের সমস্ত আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।